ইসকনের সদস্যদেরকে আমি হুঁশিয়ার করছি, এটা গুজরাট না, এটা বাংলাদেশ। গুজরাটে তোমাদের দাদা বাবুরা যে গুন্ডামি করেছে, যে মাস্তানি করেছে, এরকম গুন্ডামি মাস্তানি বাংলাদেশে করার দুঃসাহস দেখালে দাদা বাবুদের দেশে তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। গতকাল চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে চিন্ময়, তার পুরো নাম জানি কি, চিন্ময় দাস ব্রহ্মচারী, প্রভু আছে মাঝখানে আবার, চিন্ময় দাস ব্রহ্মচারী, রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। তিনি অন্য কোনো ধর্মের এই কারণে গ্রেফতার করা হয় নাই। আচ্ছা, একজন মুসলমানও যদি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করে, এদেশের রাষ্ট্র আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে কি নিবে না? গত পনেরো বছর আমরা দেখেছি আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে রাষ্ট্রদ্রোহী ট্যাগ লাগিয়ে তাদেরকে মিথ্যা মামলায় জেলে ঢোকানো হয়েছে। আর এই চিন্ময় দাস ব্রহ্মচারী, সে তো আমার স্বাধীন দেশের পতাকার উপরে আরএসএস এর গুন্ডা বাহিনী দ্বারা পরিচালিত, ভারতীয় র দ্বারা পরিচালিত আন্তর্জাতিক জঙ্গিবাদী সংগঠন ইসকনের গেরুয়া পতাকা উড়িয়ে বাংলাদেশের সবুজ এবং লাল পতাকার সাথে গাদ্দারি করেছে, এজন্য তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু এই উগ্রবাদী চরমপন্থী সংগঠন ইসকন এবং তার সদস্যরা, তার অনুসারীরা গতকাল আদালত প্রাঙ্গণে যে ঘটনাটি তারা ঘটিয়েছে, এটা আমাদেরকে অত্যন্ত মর্মাহত করেছে। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, আপনাদেরকে আরেকটি বিষয় অবগত করি। আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছি, যে বিশ্ববিদ্যালয় থেকে আমি গ্র্যাজুয়েশন শেষ করেছি, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ল ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা শেষ করে এখন তিনি আইনজীবী এবং গত মাসেই এপিপি, অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর, অর্থাৎ রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। যেহেতু এটা রাষ্ট্র রাষ্ট্রদ্রোহ মামলা, এই চিন্ময় দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের হয়ে শুনানিতে তিনি অংশগ্রহণ করেছেন। এই উগ্রবাদী চরমপন্থী ইসকনের সদস্যরা তাকে আদালত প্রাঙ্গণে পিটিয়ে পিটিয়ে, এমনকি তার ঘাড়ের মধ্যে কুপিয়ে কুপিয়ে নির্মমভাবে তাকে হত্যা করেছে। এখানে শেষ নয়, আদালত প্রাঙ্গণের মসজিদ তারা ভাঙচুর করেছে, মসজিদের মুসল্লিদের গায়ে তারা হাত তুলেছে। ইসকনের সদস্যদেরকে আমি হুঁশিয়ার করছি, এটা গুজরাট না, এটা বাংলাদেশ। গুজরাটে তোমাদের দাদা বাবুরা যে গুন্ডামি করেছে, যে মাস্তানি করেছে, এরকম গুন্ডামি মাস্তানি বাংলাদেশে করার দুঃসাহস দেখালে দাদা বাবুদের দেশে তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ, এটা মনে রাখতে হবে। আমাদের মাদ্রাসার ভাইরা, মাদ্রাসার শিক্ষক ছাত্ররা আপনাদের মন্দির পাহারা দিয়েছে, দেয় নাই? আপনাদের প্রতি সহানুভূতি আমাদের আছে, ভালোবাসাও আছে, কিন্তু এটাকে পুঁজি করে সাম্প্রদায়িক দাঙ্গা, উস্কানি কিংবা চরমপন্থা অবলম্বন করে এই দেশে যদি কোনো ধরনের অশান্তি সৃষ্টি করতে চান, বাংলাদেশের জনগণ এর আগের ফেরাউনকেও ছাড় দেয় নাই, আপনাদেরকেও ছাড় দিবে না। আমরা আরো বহু বছর আগ থেকে সতর্ক করে আসতেছি, ইসকন এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত উগ্র এবং চরমপন্থী সংগঠন। ইসকন এটা শর্ট ফর্ম, এদের পুরা নেম হচ্ছে, ফুল নেম হচ্ছে International Society for Krishna Consciousness, যার বাংলা হলো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এই সংগঠনটি প্রতিষ্ঠা হয়েছে খুব বেশি দিন আগে নয়। এই সংগঠনটি প্রতিষ্ঠা হয়েছে মাত্র কয়েক দশক আগে। এবং আশ্চর্যের ব্যাপার হলো, ভারতে এই সংগঠনটির কর্মতৎপরতা সবচাইতে বেশি, কিন্তু এই ইসকনের জন্ম ভারতে নয়। এটি হিন্দুদের কোনো সংগঠন নয়, বরং হিন্দু বেশধারী ইহুদিদের একটি সংগঠন। আমি এটাকে আমার ভাষায় এভাবে বলি, এটা হচ্ছে ইহুদি পরিচালিত, আমেরিকা প্রযোজিত। কথা বুঝেন নাই? বলবেন আচ্ছা ইহুদিরা এটাকে না হয় নিয়ন্ত্রণ করে, আমেরিকা আসলো কোত্থেকে? কারণ হলো এই ইসকন যিনি প্রতিষ্ঠা করেছেন তার নাম হলো অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। এই লোকটা নিউ ইয়র্কের আমেরিকার নিউ ইয়র্কে এই সংগঠনটি প্রতিষ্ঠা করে। আশ্চর্যের ব্যাপার হলো সে কোনোদিন কোনো হিন্দু শিক্ষালয়ে পড়াশোনা করে নাই, পড়াশোনা করেছে খ্রিস্টানদের চার্চে। এজন্য আমি বলেছি এটা হলো ইহুদি পরিচালিত, আমেরিকা প্রযোজিত।
এই সংগঠনের কাজ হলো সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো, উস্কানি দেওয়া। বিশেষ করে তাদের বেসিক কনসেপ্ট হলো মুসলমানদের বিরুদ্ধে কাজ করা। কারণ তাদের যে কনসেপ্ট আছে, এই কনসেপ্টটা হলো মধ্যযুগের চৈতন্য থেকে আগত। চৈতন্যের অন্যতম থিওরি হচ্ছে নির্বজন করো আজি সকল ভুবন, যার অর্থ হলো সারা পৃথিবীকে মুসলমান মুক্ত করো। অর্থাৎ তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো পৃথিবী থেকে মুসলমান নিধন করা। এজন্য এই ভারতে দেখবেন তাদের কর্মযজ্ঞ সবচাইতে বেশি। জয় শ্রীরাম না বলার কারণে তাবরিজ নামক এক যুবককে তারা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। আমাদের বাবরি মসজিদ তারা দখল করে রাম মন্দির বানিয়েছে। এই বাংলাদেশে আমরা কি কখনো অন্য কোনো ধর্মের ভাই বোনদের উপাসনালয় আমরা দখল করে মসজিদ বানিয়েছি? এটা আমাদেরকে ইসলাম শেখায় না। কিন্তু উগ্রবাদী এই সংগঠন ইসকন, তারা বিভিন্ন জায়গায় এ ধরনের কর্মযজ্ঞ অতীতে চালিয়েছে, এখনো তারা করছে। এমনকি সনাতনী হিন্দুদের জায়গা জমি ঘর বাড়ি দখলের অভিযোগ, তার পাশাপাশি যৌন নিপীড়নের অভিযোগও তাদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে রয়েছে। যেহেতু এটি একটি উগ্রবাদী সংগঠন, সেজন্য বিশ্বের প্রায় অনেকগুলো দেশে এই সংগঠন নিষিদ্ধ রয়েছে। যেমন সোভিয়েত ইউনিয়ন, অর্থাৎ রাশিয়ার আগের নাম সোভিয়েত ইউনিয়ন, সত্তরের দশকে আশির দশকে সেখানে ইসকনকে নিষিদ্ধ করে দেওয়া হয়। তারপরে চীনে ইসকনের কর্মকাণ্ড নিষিদ্ধ, মালয়েশিয়াতে নিষিদ্ধ। এছাড়াও Afghanistan, Uzbekistan, Tajikistan, Kazakhstan, Turkmenistan সহ ইন্দোনেশিয়ার কিছু কিছু অঞ্চলে ইসকনের কর্মযজ্ঞ নিষিদ্ধ এবং এই সকল দেশে এরা কঠোর নজরদারিতে আছে। শুধুমাত্র ভারত, বাংলাদেশ, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইউরোপ, আমেরিকার বেশ কয়েকটি দেশে এরা তাদের কর্মযজ্ঞ চালাচ্ছে। ইহুদিরা এদেরকে উপর থেকে নিয়ন্ত্রণ করে। ভারতের গৌতম আদানি, মুকেশ আম্বানি, এরা এদেরকে অর্থ দিয়ে বিভিন্ন সময় সহযোগিতা করে। বাংলাদেশের শান্তি সম্প্রীতি নষ্ট করার জন্য পাঁচই আগস্টের পরে এই ইসকন বহু অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এর আগের যে ফেরাউনরা গেল, এই ফেরাউনরা তো বহু মানুষকে ঘর ছাড়া করেছে, আর আজকে তাদের উপরে এমন শাস্তি এসেছে, আল্লাহ এদেরকে দেশ ছাড়া করে দিয়েছেন। দেশের বাইরে গিয়েও তারা বসে নেই, দেশের বাইরে গিয়েও তারা বসে নেই। আমার দেশের শান্তি সম্প্রীতি নষ্ট করে দেশকে অস্থিতিশীল করে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য তারা বর্তমানে ইসকনকে ব্যবহার করছে। আমি আপনাদেরকে সহ সারা বাংলাদেশের মানুষকে বলবো, এদের পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। গ্রামে গঞ্জে আপনারা যারা আছেন, আবেগের বশবর্তী হয়ে হিন্দুদের কোনো মন্দির, তাদের উপাসনালয় কিংবা কোনো হিন্দু ভাই বোনদের ঘর বাড়িতে বা তাদের গায়ে হাত তুলবেন না, কারণ এটাকে কেন্দ্র করে তারা ঘোলা পানিতে মাছ শিকার করার অপচেষ্টা করবে। যেহেতু গতকাল আদালত প্রাঙ্গণে যেটা হয়েছে সেটা সরাসরি ইসকনের সদস্যরা রাষ্ট্রকে বুড়ি আঙ্গুল দেখিয়েছে। রাষ্ট্রকে যেহেতু বুড়া আঙ্গুল দেখিয়েছে, আমি আজকেও আমার ফেসবুক পেজে লিখেছি এ বিষয়ে, এ বিষয়ে দেশের মানুষ নয়, রাষ্ট্রকে এখন যুগান্তকারী সিদ্ধান্ত নিতে হবে। যেহেতু রাষ্ট্রের বিরুদ্ধে বুড়া আঙ্গুল দেখিয়ে দেশের আইন কানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আদালত চত্বরে এরকম ন্যাক্কারজনক হামলা ঘটিয়েছে, ইউনূস সাহেবের সরকারকে বলবো, পাশাপাশি সুপ্রিম কোর্টের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করব, এই ঘটনাকে কেন্দ্র করে ইসকনের কার্যক্রম গোটা বাংলাদেশে নিষিদ্ধ করে দিতে হবে। যদি ইসকনের কার্যক্রম গোটা বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া না হয়, পাঁচই আগস্টের আগে যেভাবে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বার্থে ভূমিকা রেখেছে, যদি সরকার এই সিদ্ধান্ত নিতে দেরি করে, তাহলে ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে ভূমিকা রাখতে বাধ্য হবে। আমরা সরকারকে বলবো, আমরা শান্ত থাকবো, স্থির থাকবো, আমরা কেউ বিশৃঙ্খলা ঘটাবো না। আপনারা রাষ্ট্রীয়ভাবে যদি যুগান্তকারী সিদ্ধান্ত নেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব, ঠিক না বেঠিক? এজন্য আমরা দাবি করব, এই কুখ্যাত জঙ্গিবাদী, উগ্রবাদী, চরমপন্থী সংগঠন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া হোক। আপনারা মনে হয় চান না ইসকনকে নিষিদ্ধ করা হোক? আপনারা চান কি চান না? সরকারকে বলবো, অনতিবিলম্বে ইসকনকে বাংলাদেশে প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করে দেওয়া হোক। এটি বাংলাদেশের সকল মানুষ চায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, রাত তো অনেক হয়ে গেল, আপনারা ধৈর্য ধারণ করে কিছু সময় কোরআনের কথা শুনতে পারবেন তো? আমরা যেন ধৈর্য ধারণ করে পরিপূর্ণ মনোযোগের সাথে হেদায়েতের নিয়তে আল্লাহর কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার কিছু কথা বলার এবং কিছু কথা আমরা যেন শুনতে পারি, মহান রব আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়ে দিয়ে এই পৃথিবীতে আমরা কিভাবে চলাফেরা করব, কিভাবে জীবনযাপন করব, তার একটা সীমারেখা তিনি ঠিক করে দিয়েছেন। কি বলবো কি বলবো না, কি করব কি করব না, কি খাবো কি খাবো না, কোথায় যাব কোথায় যাব না, সব কিছুর একটি দিক নির্দেশনা, পূর্ণাঙ্গ দিক নির্দেশনা দিয়ে আল্লাহ আমাদেরকে একটি কিতাব দিয়েছেন, যেই কিতাবের নাম হলো আল কোরআন। এই কিতাবের দেওয়া বিধি বিধান, আইন কানুন যারা অমান্য করে, লঙ্ঘন করে, এরা হলো সীমা লঙ্ঘনকারী, এরা হলো পাপী, এরা হলো গুনাহগার। আর মানুষ যে গুনাহ করে, এই গুনাহগুলো দুই ভাগে বিভক্ত। আউয়ালান, প্রথমত কাবাইর বা কবিরা গুনাহ, সানিয়ান সগাইর বা সগীরা গুনাহ। গুনাহ কয় প্রকার? আর একটু জোরে বলেন, কয় প্রকার? কবিরা গুনাহ, সগীরা গুনাহ। তবে গুনাহ কিন্তু গুনাই, সেটা বড় হোক আর ছোট হোক। তাহলে কবিরা আর সগীরা বলা হলো কেন? কিছু পার্থক্য তো অবশ্যই আছে। পার্থক্য হলো, কবিরা গুনাহ হলো এমন গুনাহ যেই গুনাহের চূড়ান্ত শাস্তি হলো জাহান্নাম, এবং এই গুনাহে যারা লিপ্ত এরা আর ইমানের ভেতরে থাকে না, বেঈমান হয়। এই অবস্থায় কেউ যদি মারা যায় তাহলে সে জাহান্নামে যাবে। কবিরা গুনাহরত অবস্থা, কবিরা গুনাহরত ব্যক্তির উপরে আল্লাহ, ফেরেশতা, এমনকি নবী রাসূলগণ লানত করে। সগীরা গুনাহ এটাও গুনাহ, কিন্তু সগীরা গুনাহের চূড়ান্ত শাস্তি জাহান্নাম নয়। কোন ব্যক্তি যদি নিজেকে কবিরা গুনাহ থেকে সেফ রাখতে পারে, বাঁচাতে পারে, আর শয়তানের ধোকায় যদি তার দ্বারা সগীরা গুনাহ সংগঠিত হয়েও যায়, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার কারণে নেকামলের মাধ্যমে আল্লাহ তার সগীরা গুনাহকে মাফ করার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। শর্ত হলো কি থেকে বাঁচতে হবে? কবিরা গুনাহ থেকে বাঁচতে হবে। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসায়ের একত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ويدخلكم مدخلا كريما। আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে যে সকল কবিরা গুনাহ থেকে নিষেধ করা হয়েছে, সেই সকল কবিরা গুনাহ থেকে যদি তোমরা বেঁচে থাকো, তাহলে তোমাদের দ্বারা যদি কোনো সগীরা গুনাহ সংগঠিত হয়েও যায়, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার কারণে নেক আমলের মাধ্যমে তোমাদের সগীরা গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে? কবিরা গুনাহ থেকে যদি বেঁচে থাকতে পারেন, তাহলে নেক আমলের মাধ্যমে সগীরা গুনাহকে যিনি আমলনামা থেকে ডিলিট করে দিবেন তিনি কে? আচ্ছা, সগীরা গুনাহ নেক আমল দিয়ে কিভাবে মাফ হয়? কয়েকটা হাদিস আপনাদেরকে শোনাই। এই যে আমরা যখন অজু করি, আমরা যখন অজু করি, অজু হলো একটা অন্যতম গুরুত্বপূর্ণ নেক আমল। এমনকি যে কোনো ইবাদতের আগে আমরা নামাজের আগে, কোরআনে কারীম তেলাওয়াতের আগে আমরা অজু করি। বান্দা যখন অজু করে, অজুর পানি দিয়ে সে যখন তার অঙ্গ প্রত্যঙ্গগুলো ধোয়া আরম্ভ করে, অজুর পানি অজুর অঙ্গ প্রত্যঙ্গ গড়িয়ে গড়িয়ে যখন পড়ে, অজুর পানির সাথে বান্দার সগীরা গুনাহগুলো তখন ঝরে পড়ে। কেউ যখন কুলি করার জন্য অজুর পানি মুখের ভেতরে ঢুকায়, তারপরে যখন অজুর পানি মুখ থেকে বের করে দেয়, মুখের সগীরা গুনাহগুলো তখন মুখ দিয়ে অজুর পানির সাথে বের হয়ে যায়। যখন মুখমণ্ডল ধৌত করে চোখের এবং মুখের সকল সগীরা গুনাহগুলো ঝরে পড়ে যায়। বান্দা যখন দুই হাত কনুই পর্যন্ত ধৌত করে, অজুর পানি যখন দুই হাত গড়িয়ে গড়িয়ে পড়ে, হাতের সগীরা গুনাহগুলো অজুর পানির সাথে ঝরে পড়ে। পা যখন ধৌত করে, পা দ্বারা সংগঠিত সগীরা গুনাহগুলো ঝরে পড়ে। এইভাবে করে নেকামলের মাধ্যমে সগীরা গুনাহ মাফ পাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ নবী আরো বলেছেন, বুখারী শরীফের হাদিস, আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআতি কাফফারাতুল লিমা বাইনাহুন্না মা লাম তাগশিল কাবাইর। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে, এক জুমা থেকে নিয়ে পরবর্তী জুমা পর্যন্ত পুরো সপ্তাহের পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি যথাযথভাবে আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার কারণে তার সারা দিনের যত সগীরা গুনাহ হয়, পাঁচ ওয়াক্ত নামাজের আমলের কারণে এই নামাজের মাধ্যমে তার সারা দিনের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। আবার দুরুদ হলো আরেকটি লাভজনক আমল। আল্লাহ নবী বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ ওই ব্যক্তির উপরে দশ বার করে রহমত নাজিল করেন। ওয়া যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়ে, আল্লাহ তার আমলনামা ওপেন করে আমলনামা থেকে দশটা সগীরা গুনাহ ডিলিট করে দেয়। এই হাদিসগুলো।